বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 30 ডিসেম্বর 2024 রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট নিয়ে আসলাম এবং বাচ্চার বাজার আপডেট শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা প্রত্যেকদিন আমার চ্যানেল রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি।
আছে না তোর কাছে গ্রুপ?
কে কোন কোম্পানির বাচ্চা আজ কতটা দর কিনছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। আর একটি কথা বলবো, সেটা হলো যারা শুধুমাত্র মিশরীয় ফার্মের বাচ্চা নেবেন তাদের জন্য একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা করছে রংপুর খামারির মালিক, রংপুর হ্যাচারির মালিক মোহাম্মদ আব্দুল মালিক ভাই। উনি এ গ্রেডের বাচ্চা, অরিজিনাল মিশরীয় ফার্মের বাচ্চা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকেন। যদি আমার এই ভিডিও দেখে ওনাকে ফোন দেন তাহলে রেগুলার প্রাইস যেটা হয় সারা বাংলাদেশ, সেখান থেকে উনি 2 থেকে 3 টাকা কমে বিক্রি করবেন। যেমন আজকে স্বাভাবিক মানে রেগুলার প্রাইসটা চলতেছে 35 টাকা, ওনার কাছে যদি এই ভিডিও থেকে ফোন দেওয়া হয় তাহলে উনি প্রত্যেক পিস বাচ্চাতে 2 থেকে 3 টাকা কম নেবেন। ওনার কাছে অবশ্যই এ গ্রেডের বাচ্চা পাবেন এবং মিশরীয় অরিজিনাল ফার্মের বাচ্চা পাবেন আপনারা। তাই যাদের প্রয়োজন, বাচ্চার প্রয়োজন, তারা আজকে ওনার হ্যাচিং হবে আজকে এবং আগামীকাল, দ্রুত বুকিং করে ফেলুন। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 29 টাকা পিস, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 29 টাকা পিস, সোনালিটা বিক্রি হচ্ছে 28 টাকা পিস, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 29 টাকা পিস, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 36 টাকা পিস, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 38 টাকা পিস, মিশরি ফার্মের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 35 টাকা পিস, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে আপনার 30 টাকা পিস, টাইগার এবং কালার বাটের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 48 টাকা পিস, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 40 টাকা পিস, ক্যাম্বেল হাঁস যাদের প্রয়োজন, ক্যাম্বেল হাঁস মাদিটা বিক্রি হচ্ছে 45 টাকা পিস, ক্যাম্বেল গড় বিক্রি হচ্ছে 40 টাকা পিস এবং বেজিং হাঁসের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 90 টাকা পিস। এখন আপনাদের ব্রয়লারের বাচ্চার দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা সময়ের ব্যবধানে এবং জায়গার পরিবর্তনে দামটা পরিবর্তন হতে পারে, আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। বর্তমানে ব্রয়লার বাচ্চারও এক ধরনের সংকট সৃষ্টি করছে, এটা কৃত্রিম সংকট হতে পারে। রেডি মুরগির দাম বৃদ্ধির কারণে তারা এই বাচ্চার সংকট সৃষ্টি করে বাচ্চার দামটা বৃদ্ধির চেষ্টা করতেছে।
গ্রুপে জয়েন
তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন।
তোর কাছে
আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। ইয়ন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। RRP কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 56 থেকে 58 টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর একটিবার বলবো, সেটা হলো যাদের শুধুমাত্র মিশরীয় ফার্মের বাচ্চার প্রয়োজন, তারা আব্দুল মালেক ভাইকে ফোন দিলে, এই ভিডিও দেখে ফোন দিলে উনি প্রত্যেক পিস বাচ্চাতে রেগুলার প্রাইজের চেয়ে 2 থেকে 3 টাকা কম নেবেন। যেমন আজকে রেগুলার প্রাইসটা হচ্ছে আপনার 35 টাকা, উনি 2 থেকে 3 টাকা আপনাদের কাছে কম নেবেন। এবং উনি অবশ্যই এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকেন, উনি সারা বাংলাদেশে বাচ্চা দিয়ে থাকেন। তাই যাদের বাচ্চা প্রয়োজন আজই যোগাযোগ করুন, কারণ ওনার আজকেই হ্যাচিং হবে, আজকে এবং আগামীকাল বাচ্চা বুকিং করে ফেলুন। এখন রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 280 টাকা। আজ লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 280 টাকা। আর ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা।
আর জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। আজ বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আর জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 295 থেকে 300 টাকা। আর চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা।